খেলি,
তো বন্ধুরা এই যে ঘর পোছার এই যে এইগুলো চলে এসছে।
এটা রেখে খেলতাম, এরকম করে গোল গোল ঘুরিয়ে খেলতাম।
এই যে ওর খেলার জিনিস হয়ে গেছে বলছে, বলছে আমি নাকি খেলতাম।
মানে কলপিতাদের বাড়ি, কলপিতাদের এমনই ছিল, পুরো সেম টু সেম কালার,
ও কলপিতা দিদি এরকম, তাই?
এই যে, এই যে
কালারও সেম টু সেম।
এই যে মিনি চলে এসছে, মিনি ঘর পোছা, এই যে ঘর পোছা,
এটা সেটিং করতে হবে।
এই যে সেটিং করো।
হ্যাঁ মিনি, এটা দিয়ে সেটিং কর।
ওটা আবার খুলছিস কেন? ওটা তো আছে একটা খোলা।
ও এটা একটাই থাকবে,
ও
হুম।
দুটো থাকবে না?
না।
আচ্ছা ঠিক আছে, একটাই থাক। এই যে বই দিয়েছে, এটাকে ওয়ারেন্টি, ওয়ারেন্টি বই।
একজন তো ভাঙছে না বলে ফেলেই দিল। একটা মা দাঁড়িয়ে কি একটা?
এটা কি জিনিস? ও বাবা, এটা ঘুরে।
হ্যাঁ এটা ঘরে
প্লাস্টিকটা খোলো, প্লাস্টিকটা।
কেন প্লাস্টিকটা আছে থাক।
হ্যাঁ প্লাস্টিক থাকলে কিরম লাগে, চাকা তো ঘুরবে না তো।
ও এই যে এটা জল বেরিয়ে যাবে।
কই?
জল বেরোটা কি রাবার? পেঁয়াজ।
কলপিতার একটা বল আছে, এর মধ্যে রেখে খেলতাম। কি
এই রাবারটাই মানে ডিস্টার্ব করবে।
সেটিং?
হুম।
তোর মা ধরে রাখলে ধরেই রাখে, ছাড়েও না, এও করে না। এই যে এগুলো খাবার দাবার রাখার।
হ্যাঁ, খাবার দাবার রাখার।
এটা কর্ম দিবা? হ্যাঁ,
এই উল্টো লাগিয়েছে মনে হয়, এটা তো মনে হয় উপর দিকে হবে, এই যে
হ্যাঁ, এটা উপর দিকে নিয়ে এরকম করে আনবে।
তো নিচের দিকে পড়ে যাচ্ছে তো।
দেখি দে লাগিয়ে দে।
ওগুলো ফিটিং করো।
দে।
গাড়ি গাড়ি চালাবা? হ্যাঁ
তাই তো গাড়ির মতোই তো, এই যে এই খেয়েছে।
হ্যাঁ, গাড়ি তো রাস্তা দিয়ে রাস্তায় চালাবো। এই এই মা ভিতরে বস, চালাবো।
এটা গাড়ি না, এটা গাড়ি না।
হ্যাঁ, দেখছেন চাকা সকাল দেখছেন
এই ওয়ারেন্টি কার্ড।
ও মা, এটা বড় হবে ছোট হবে।
ফুটো তো তলা এগুলো।
এ না না, সেটিং করো এটাকে। আমি কিছুটা করে দিয়েছি, এবার তুমি করো। এটা বন্ধুরা ছোট হবে বড় হবে, এই যে এটা খুলে দিলে ছোট হবে বড় হবে।
মিস্ত্রি লেগে পড়েছে, ছোট্ট বড়।
না এটা লাগাও, এটা এমন করে রাখি যাবা।
এই মরছে, লক হয়ে গেল তো।
হ্যাঁ লক হয়েছে।
বন্ধুরা, দেখেন আপনাদের দেখেন গাড়ি ঘুরবে। ওটা মাইক মা ওইখানে হ্যালো করবে, হ্যালো হ্যালো।
এটা কি করবে?
ও একা একা করবে না তোমার করতে হবে?
কি কোনটা?
ওইটা এইটা
কিছুই না, এমনি এটা ওই ধুতে গেলে এটা রেখে এরকম এরকম করতে হবে।
পারছে না বন্ধুরা সেটিং করতে, ভাবছে যে কোথা থেকে কি সেটিং হবে।
এটা এবার জল ভরে এরকম করবে এটাকে ধুতে গেলে।
ও কি করে এটা লাগিয়ে দিল?
পারছো না সেটিং করতে? তুমি ফোনটা ধরো, আমি সেটিং করছি।
এটাও পাচ্ছ না,
তুমি ফোনটা ধরো, ওইগুলো দাও দাও।
পেছনের দিকটা খুলতে হবে।
না না না, ওটা খুলিস না, দাঁড়া।
এই দিক থেকে আমি করেছি।
আরে এটা এখানে লাগাতে হবে।
ও
ওইটা তুই খুলেছিলি, লাগিয়েছিলি?
হ্যাঁ,
হ্যাঁ, ওটা কোন দিকটা লাগিয়েছে সেটা তো দেখতে হবে।
এই দিকে এটা লাগিয়েছে না, এটা এটা মা এইখান থেকে, মা এখান থেকে, এইখান থেকে, এইখান থেকে, এইখান থেকে লাগিয়েছে।
কই লাগছে কই?
এটা এরকম আগে ওটার মধ্যে ঢুকিয়ে লাগাতে।
কি সব জিনিস এগুলো তো লাগাতেই তো 10 ঘন্টা। কোথা থেকে এটা এখান থেকে খুলেছিলি?
এই দেখো,
ও যা তেরিকা, এই আমি এসব পারবো না লাগাতে।
দেখে এসো,
ওপরে দেখে আনলেই ভালো হতো তো।
তখন লাইন আনে কেন?
তাই তো, এই তো পিতি পেরে গেছে, এই যে রে, এই তো পিতি,
এটা পুরোটা লাগা,
তাই তো পিতেই তো পারে।
আর তোর বাপ হওয়া ভাতে জল ঢালতে পারে।
হ্যাঁ এই তো।
এই তো।
ওটা ওরকমই হবে, চেপে লাগাতে হবে মনে হয় এটা।
নে নে, এটা লেগে গেছে, নে। কিন্তু এটা এরকম হচ্ছে কেন?
ওটা তো এর মধ্যে লাগাতে হবে নাকি?
ধর ধর তো মা, ধর তো।
ফোন করো না, না আমি ফোন করলে বলে।